এত কুয়াশা, কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, এখান থেকে সিগন্যাল পর্যন্ত দেখা যাচ্ছে না। তো আমরা জাস্ট, এটা কিন্তু নিউ বঙ্গাইগাঁও না, এটা হচ্ছে অন্য আরেকটা স্টেশন, because আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে নিয়ার অ্যাবাউট সাড়ে বারোটার থেকে। আর এখন আমরা একটা কোন স্টেশন বা এটা ওটাও তো দেখতে পারছি না।
Mokoria, Mokoria, Mokoria station, Mokoria, Mokoria.
হ্যাঁ, Bokoria, Mokoria. আচ্ছা, তো মোকরিয়া স্টেশনে এখন এই যে এই অবস্থা, সিগন্যাল পর্যন্ত দেখা যাচ্ছে না। তাহলে জার্নি স্টার্ট হয়ে গেছে সেই কখন, সাড়ে বারোটায়। আর এই যে এখন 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 দেখানো হচ্ছে খাওয়া দাওয়া শেষ, দুপুরের ইভিনিং এর স্ন্যাক শেষ, আর এই যে শুয়ে আছে
এতক্ষণে সকাল সকাল থেকে
এতক্ষণে। না, এতক্ষণে করার কারণ আছে না, এটা হচ্ছে মুকুরিয়া স্টেশন, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা, এতটা কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না বাইরে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা আচ্ছা
আমি গেটের থেকে নিচে নামলাম, তো নিচে নেমে দেখি যে সিগন্যালই দেখা যাচ্ছে না, এরকম অবস্থা।
আচ্ছা, আচ্ছা, তুমি যে এইভাবে করতেছো, তুমি কি বড় বড় ব্লগ দিবা?
এটা হ্যাঁ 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 থাকবে তো। তো যাই হোক, বাকি এখন বাজে হচ্ছে সোয়া আটটা বাজে।
পুরীরটাই এখনো এন্ড করা হয়নি।
তো মোটামুটি জার্নি কেমন যাচ্ছে,
এই যে
কেমন যাচ্ছে? ও হো, আবার এই যে দুইজন, সাংঘাতিক ব্যাপার, সাংঘাতিক ব্যাপার। তা খুব ভালো। তোরা তো তোরা তো যাই হোক, তোরা তো আর জার্নিতে নাই এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভার্চুয়ালি থাক আর কি, ওইটাই। তাহলে বাজে এখন সাড়ে দশটা। মালদা টাউন পৌঁছে গেলাম। প্রচুর কুয়াশা আর প্রচুর ঠান্ডা, প্রচুর কুয়াশা, প্রচুর। সেই কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে জার্নি লাগছে জাস্ট অসম। বাজে হচ্ছে এখন এই তো দশটা পঁয়ত্রিশ কি চল্লিশ। Next level experience.
Good morning,
হ্যাঁ, good morning.
good morning, Radhe Radhe.
Radhe Radhe.
Hare Krishna Hare Krishna. তাহলে বাজে এখন হচ্ছে সাড়ে তিনটা। এই সাড়ে তিনটার সময় welcome to Nabadwip ধাম। নবদ্বীপে আমরা পৌঁছে গেছি। আর এই যে একদম ভোর রাত্রে দুধ চা, তার সাথে হচ্ছে একটু বিস্কিট। তুমি চা খাবে না?
সকাল সকাল দুধ দিয়ে শুরু করবো না, লাল চা পেলে খেতাম।
লাল চা দেখছি, দাঁড়াও আমরা তাহলে এই দুধ চাটা খেয়ে নিই,
আর অলরেডি আমার গ্যাসের প্রবলেম হচ্ছে কালকের থেকে, তো আমি আর এখন খাচ্ছি না।
তাই নাকি? একটা গ্যাসের ওষুধ তাহলে এখন খেয়ে নাও। বাবা তো মানে জলের মতন দু কাপ শেষ করে দিল।
জলের বোতলটা নামাইছিলাম।
করো তো এটা কি আসছে? এটা
এটা ব্রিসেল
এটা হলো ব্রিসিল, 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 বিসলারি ভাই, এটা ব্রিসিল।
ব্রিসেল।
Bye bye.
তেমন একটা ঠান্ডা নেই, মোটামুটি একটা জ্যাকেট পরলে হয়ে যাচ্ছে। ভাবছিলাম টুপি পরবো, কিন্তু মাথাটা এমনি গরম হয়ে আছে, দেখছি যে সব খানটান গরম। বাইরে ওখানে ইয়ে তো এই আপনার লাল চাও আছে, দুধ চাও আছে, সব আছে। তারপরে সকাল সকাল এই এখন সাড়ে তিনটা বাজে রাত্রের, লটারি লটারি সেল চলছে, পুরি সবজি হচ্ছে, ডিমের অমলেট, তার সাথে হচ্ছে আবার ইয়ে এই যে তোমার
আমরা এখন ধামে এসেছি, নো ডিম নো চিকেন।
না ওখানে মানে ব্রেড আর অমলেট দেখি এই এই টাইমে। এই যে কটা বাজে দেখো, এই তো তাহলে হুম
এখন আরো দুই ঘন্টা বসে থাকতে হবে।
বসে থাকতে হবে।
কিভাবে কাটবে টাইম, কিভাবে যে টাইম কাটবে সেটাই ভাবছি।
হুম আরে টাইম যাবে এইভাবেই, বসে বসে টাইম চলে যাবে, কোনো অসুবিধেই নেই।
হুম,
মার হলো রুমাল হারিয়ে গেছে, হুম একদম শেষ অবস্থা।
কই পড়লো? বাথরুমে পড়ে নাই তো?
ঠিক আছে, এটা বন্ধ।
না না ওটা বাইরেই পড়ছে এটা।
আরে ওইটা বন্ধ।
জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয় নিতাই।
তো সকাল সকাল এখন হচ্ছে ছটা দশ,
আর ছটা দশ বাজে, তো আমরা লঞ্চে, হ্যাঁ ঠান্ডা লাগছে, লঞ্চে বসে গেছি, চারিদিকে কুয়াশাচ্ছন্ন।
হুম আমরা লঞ্চে বসে গেছি, ঠান্ডা লাগছে।
আর এখন আমরা গঙ্গা পার হব।
এই যে আমরা একদম নদীতে, বেশ ঠান্ডা লাগছে অল্প অল্প করে।
এখন ঠান্ডা লাগছে, প্রথমে নামার পরে ঠান্ডা লাগেনি, এখন ধীরে ধীরে ঠান্ডাটা লাগছে,
হুম এখন ঠান্ডাটা লাগছে কেননা নদীর উপর না, তাই আর কি।
আর দারুণও লাগছে।
<laughs> এই যে চেঞ্জ হয়ে গেল, জলের কালারটা চেঞ্জ হয়ে গেল, জলের কালারটা চেঞ্জ হয়ে গেল মাত্র।
হরে কৃষ্ণ।
আরে এই আর যাচ্ছি,
আমরা ফাইনালি যাচ্ছি মন্দিরের ভেতরে। এখন রাস্তায় নেই,
এই আর পাবোই একটু।
ও ফাইনালি।
এই যে হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ। এখন আমরা একটু মানে সাইট সিইং যাকে বলে, কিছু কিছু temple আছে তো দেখতে যাচ্ছি।
Sight seeing,
সেটাই হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna.
তা এখন আমরা site scene দেখতে যাচ্ছি।
Sight seeing
আর একটু কিছু খেয়ে নিলাম, কিন্তু খাওয়াটা অতটা ভালো হলো না। তো যাই হোক, এখন আমরা যাই, একটু ঘোরার ঘোরার মাঝখানে যা যতটুকু হবে দেখা যাবে।
ঠিক হয়নি। আমার
তো চলো বেরিয়ে পড়ি। আমরা তাহলে কোথায় কোথায় যাব এখন?
নরসিংহ মন্দির, রাধা মদন মোহন মন্দির, মহাপ্রভুর জগদীশ্বর শিবাসঙ্গন, আদিত্য ভবন, গদাধর অঙ্গন, চৈতন্য মঠ, মাসির বাড়ি, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন, তারপরে হচ্ছে কাজী সমাধি, তারপর জগন্নাথ মন্দির।
আচ্ছা, তো এই কয়েকটা জায়গা আমরা ঘুরবো, তাই তো? আর সম্পূর্ণ সবাই মিলে আমরা চলুন, চলো বসে পড়ি। চলে আসলাম এখন শিবডোবা ও গৌরনগর শ্রী সন্ত গোস্বামী গৌড়ীয় মঠ, সে ব্যাপার।